আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি একা ঘুরতে, সবাইকে রেখে। তো কোথায় যাচ্ছি একটু পরে জানাবো। এখন আমি রেডি হয়ে গেছি,
সকাল সকালে গুছিয়ে ফেলছি, এখন বেরোয় যাব। আমার আমি ট্রেনে যাচ্ছি, আমার ট্রেন দশটা পঁয়তাল্লিশে। এখন কয়টা বাজে ছাড়ে বলতে পারি না।
আমি এখন কমলাপুর যাওয়ার জন্য একটি অটো রিক্সা ভাড়া করে নিছি। যেহেতু আজ শুক্রবার, তেমন যানজট নেই, তবুও আমি ঘন্টাখানেক আগে বের হয়ে গেলাম। রাস্তা এতই ফাঁকা, বিশ মিনিটের ভিতরে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে।
এখন প্ল্যাটফর্মের দিকে ঢুকে যাচ্ছি।
কমলাপুর ঢুকেই আগে প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি, যেহেতু প্ল্যাটফর্মটা অনেক দূরে। প্ল্যাটফর্মে আসা মাত্রই আমার সিটটা খুঁজে বের করতে হবে। আর এখানে মুজিবুর ভাই অলরেডি ফোন দিয়ে দিছে যে আমি কোথায় আছি, ট্রেনে উঠছি কিনা, ট্রেন ছাড়ছে কিনা, সব ইনফরমেশন নিচ্ছে। কারণ গত ঈদেও এখানে মানে তাদের বাসা যাওয়ার কথা ছিল, আমি যা আসি নাই, তার জন্য খুব মনটা খারাপ করছে। তার জন্য ভাবতেছে এবারও ফাঁকি দিবে।
চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম, আমাদের ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমি ট্রেনের সিটটাও পেয়ে খুঁজে পেয়ে গেছি এবং সামনের সিটে একদম পড়েছে। তো চিন্তা করলাম যে আগে ট্রেনের সিটটা খুঁজে বের করে রাখি, কারণ দশটা পঁয়তাল্লিশে মেবি ট্রেন আমাদের ছেড়ে দিবে। তার জন্য আমি আগে ভাগে চলে আসছি। এখনও পনেরো মিনিট সময় আছে আমাদের।
যেহেতু ট্রেন লাইনটা নতুন বসানো হয়েছে, তার জন্য ইঞ্জিন বগি একদমই নতুন। এটা হচ্ছে আমার সিট নাম্বার। ঠিক দশটা পঁয়তাল্লিশে ট্রেনে ছেড়ে দিছে, এখন ঠিক মতো পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
বৃষ্টি শুরু হয়ে গেছে ট্রেন ছাড়া মাত্রই। কারণ গোপীবাগের পাশ দিয়ে চলে যাচ্ছি। এই যে আমাদের গোপীবাগ, খাজা হালিম, গোলাপবাগ মসজিদ, এখানে আমার জন্মস্থান।
খুব দ্রুত গতিতে চলছে আমাদের ট্রেন। ট্রেনের প্রতিটি লাইনই ব্রিজের মাধ্যমে করা হয়েছে। ঘন্টাখানেকের ভিতরে পদ্মা সেতুর উপরে চলে আসছি। এত জোরে পদ্মা সেতুতে ট্রেন চলবে তা অবাক হয়ে গেলাম ট্রেনের গতি দেখে। এর আগে যখন যমুনা নদীতে ট্রেন পারাপার হচ্ছিলাম তখন একদমই স্লোলিভাবে ট্রেন চলছিল। যারা এটা আমাদের শ্রম দিচ্ছে তাদের অসংখ্য ধন্যবাদ। কমলাপুর থেকে ছেড়ে ফরিদপুরে ভাঙ্গাতেই প্রথমে স্টপেজ দিল।
আমরা এখন চলে আসছি কাশিয়ানী জংশন, মানে পুরা মাঝামাঝি চলে আসছি যশোরের কাছাকাছি। আর ঘন্টা দুই একের মধ্যে হয়তো বা আমি বেনাপোল পৌঁছে যাব।
যেহেতু অনেকক্ষণ যাবৎ বসা, তার জন্য হাঁটাহাঁটি করার জন্য নেমে চলে আসলাম।
আমরা এখন চলে আসছি যশোর জংশন। অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে ট্রেনের জন্য। এখন যশোর থেকে আমরা বেনাপোল গন্তব্য রওনা দিব। আমাদের last stoppage Benapole. Jessore junction থেকে রওনা দিচ্ছি বেনাপোল উদ্দেশ্যে।
প্রকৃতির সবুজ ছায়ার সৌন্দর্য এক ভালোবাসা। তিন ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই বেনাপোল চলে আসছি। মজুর ভাইয়ের সাথে কথা বলছিলাম, মজুর ভাই বলছিল যে আমি বাজারে বসে থাকবো, তোমাকে লোকেশন বলবো, সে অনুযায়ী তুমি চলে আসবা। মজুর ভাইয়ের সাথে এখন কথা বলে দেখি সে কোথায় আছে। সে এখন বাজারে নাই, সে আমাকে রিসিভ করার জন্য নামাজটা পড়েই স্টেশনে চলে আসছে। তো আমি বললাম তুমি এখানে না আসে তো ওখানেই বসে থাকতে পারতা। সে বলল না, তুমি নতুন আসছো তার জন্য আসলাম। সবাই ট্রেন থেকে নেমে যার যার গন্তব্য দিকে চলে যাচ্ছে। মজু ভাই অটো খোঁজার জন্য চেষ্টা করছে, যেহেতু এখানকার অটোগুলো বেশিরভাগই কাস্টমসের লোকগুলো আনা নেওয়া করে, তার জন্য হয়তো বা আমাদের অটো পেতে একটু সামনে যেতে হবে। এখন আমরা চলে আসছি বেনাপোল বাজারের সামনে। এখান থেকেই তাদের বাজারের উদ্দেশ্যে আমরা একটা অটো ভাড়া করে নিলাম। প্রায় পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাদের বাজারের দিকে চলে আসছি।
বাহাদুরপুর বাজার যশোরের। এখানে এসে একটু স্টোরেজ নিলাম। আবার এখান থেকে আবার একটা গাড়ি নিয়ে তাদের বাসায় যেতে হবে, মুজিবুরের বাসায়। অটো গাড়ি ভাড়া করলাম যাওয়ার জন্য। এটা হচ্ছে মুজিবুরের বাসা। এই বৃষ্টির দিনে অবস্থা খুবই খারাপ।
আমরা আসা মাত্রই হাত পা ধুয়ে খাবারের জন্য বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু বেরোলাম, কারণ বৃষ্টি ভেজা সারাক্ষণই আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, তার জন্য আকাশটা খুব মেঘলা। ঘুরতে এসেও বৃষ্টির হানা, বৃষ্টিতে এরকম কাদা হয়েছে, হাঁটার মতো ব্যবস্থা নাই, দেখেন কি পরিস্থিতি। অবশেষে সন্ধ্যা সাতটার দিকে বৃষ্টি একটু কম থাকায় তো চায়ের আড্ডাতে মিশে গেলাম সবার সাথে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।